বাংলাদেশের নারীরা যদি সব জায়গায় বোরকা পরে বের হয়, তার নিরাপত্তার ব্যবস্থা আছে না নাই? তাহলে একটা কোরআন দিয়া সারা পৃথিবীর সমস্ত মানুষকে আলো দেওয়ার, শান্তি দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? দিন কায়েমের মানে হলো রান্নাঘর থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত সব জায়গায় আইন চলবে কার? একটা লোক যখন দুধ বেচতে যায় বাজারে, দুধের বালতি নিয়ে যখন বাজারে যায়, তার মধ্যে যদি ইসলাম না থাকে, দিন কায়েম না থাকে, তার মধ্যে যদি কোনো মনিটরিং না থাকে, তো এই লোকটা দুধের মধ্যে পানি মিশাইয়া মানুষকে ধোকা দেওয়ার সম্ভাবনা আছে না নাই? এই ধোকাবাজি থেকে যদি বাঁচাতে চান, তাহলে রাস্তা আপনার জন্য একটাই, আমার কলিজার ভাইয়েরা, সেই রাস্তাটা হলো দিন কায়েম লাগবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাতে হবে। এখন আপনার কাছে আমি একটা একেবারে নর্মাল একটা প্রশ্ন করি, বোরকা পরা ইসলামে ফরজ নাকি নফল? কাদের জন্য? আরো জোরে বলেন। এখন বোরকা যদি বাংলাদেশে কায়েম হয়, শুধু মুসলমানের মেয়েরাই নিরাপত্তা পাবে, অমুসলিমরা বোধহয় নিরাপত্তা পাবে না। ভারতের একজন নায়িকা বোম্বে এয়ারপোর্টে বোরকা সহ তাকে পাওয়া গেছে, সিকিউরিটি গার্ড নাই তার সাথে, অথচ অন্য সময় 8 জন 10 জন করে বডিগার্ড থাকে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি তো মুসলমান না, আপনি তো ভারতের দেশের একজন নাগরিক, আপনি ধর্ম মানেন হিন্দু ধর্ম, কিন্তু আপনি বোরকা পরছেন কেন? সেই মেয়ে যে জবাবটা দিছিলেন, সেই জবাবটা ছিল এমন, সে বলেছিলেন, 10 জন বডিগার্ড নিয়ে যখন আমি এয়ারপোর্টে যাই, 10 জন আমাকে নিরাপত্তা দিতে পারে না, কিন্তু মুসলমানদের কাছে যে বোরকাটা আছে, মুসলিম মেয়েদের কাছে এই একটা বোরকা আমার নিরাপত্তার জন্য যথেষ্ট। এখন আপনার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে যদি আইন হয় ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, কাউকে জোর করে বোরকা পরানো আমাদের দরকার নাই, এটা আমাদের কাজও না, কিন্তু বাংলাদেশের নারীরা যদি সব জায়গায় বোরকা পরে বের হয়, তার নিরাপত্তার ব্যবস্থা আছে না নাই? কোন মেয়ে যদি পরীক্ষার হলে যায়, সে যদি চেহারাটা দেখাইতে না চায়, এটা তার অধিকার, এটা তার অধিকার। কিন্তু কোন প্রিন্সিপাল স্যার অথবা কোন স্যার যদি বাইবার নামে ওই মেয়েকে চেহারা খুলতে বাধ্য করে, তার চেহারা যদি দেখতেই চায়, তাকে যদি বাধ্য করে, এই জন্য যদি তার উপরে চাপ প্রয়োগ করে, তাহলে বুঝতে হবে ওই প্রিন্সিপাল, ওই শিক্ষক, তার চরিত্রের মধ্যে সমস্যা আছে। কারণ ভালো চরিত্রের লোক কখনো এ কাজ করতে পারে না।
গত 16টা বছর যে সমস্ত প্রিন্সিপালেরা, স্যারেরা মেয়েদেরকে বাধ্য করেছে চেহারা খোলার জন্য, আপনারা মনে করবেন না তারা মরে গেছে, তারা উধাও হয়ে গেছে, তারা এখনো আছে, গাপটি মেরে আছে, তবে ভবিষ্যতে তাদেরকে এই কাজ করতে আর দেওয়া হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে গেলেন, যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ একসাথে চলে, একসাথে ঘুরে, এটা আমার কাছে ভালো লাগে না। রাসূল গো, আল্লাহকে বলেন আল্লাহ যেন এই ব্যাপারে কোনো বিধান নাযিল করেন। শরীয়তের 5টা জায়গায় ওমর সিদ্ধান্ত দিছে, ওমরের সিদ্ধান্তকে সাপোর্ট করে কোরআন নাযিল করছে কে? সুবহানাল্লাহ ভাই, যে কইন আর কি। হযরত ওমর কি নবী ছিলেন না? কিন্তু ওমরের সিদ্ধান্তকে স্বাগত জানাইয়া আল্লাহ কোরআন নাযিল করছে। সুবহানাল্লাহ। মুনাফিকের জানাজা পড়লো, মুনাফিককে ক্ষমা করা হবে না, এই সিদ্ধান্ত ওমরের, কিন্তু ওমরের সিদ্ধান্তের সাথে কোরআনের আয়াত আছে না নাই? এই পর্দা, নারী পুরুষেরা একসাথে চলবে না, এই সিদ্ধান্ত ওমরের। ওমরের সিদ্ধান্তের উপরে কোরআন নাযিল করেছেন কে? তবে খবরদার, পর্দার আয়াত শুধু পুরুষের জন্য আর নারীর জন্য আলাদা আলাদা নাই, সবার জন্য পর্দার আয়াত নাযিল হয়েছে। নারীদেরকে যেমন বলা হয়েছে তোমরা তোমাদের চক্ষুকে নিম্নগামী করো, পুরুষদেরকেও বলা হয়েছে নিম্নগামী করো। আমার বাংলাদেশে যখন ধর্ষণ হয়, ধর্ষণের মামলা হয়, উল্টো আরো ধর্ষণ করা হয়, কথা ঠিক না? আচ্ছা বলেন, একটা মেয়ে খারাপ কোনো যুবকের লালসায় শিকার হয়ে সে তার ইজ্জত হারালেন, ওই মেয়ের ইজ্জতের মামলার বিচার পাওয়ার জন্য আবার দ্বিতীয়বার পুলিশ দিয়া, ডাক্তার দিয়া পরীক্ষা করা, এটা কখনো মানবতার জন্য ভালো দৃষ্টান্ত হতে পারে না, বরং এটা হলো ডবল ধর্ষণ। কথা কি ঠিক বললাম? কিন্তু আমার দেশে এই আইন যারা করছে, তারা যে গাঁজা খাইয়া সংসদে গেছিল, আমি মোল্লা নাজিমের কোনো সন্দেহ নাই। কথা বুঝেন? আমার মেয়ে, আমার স্ত্রী অথবা আমার কেউ, আপনাকে দিয়ে বলি না, আমাকে দিয়ে বললাম, সে ধর্ষণের শিকার হলো। এখন আপনি যদি বলেন এ ধর্ষণ হয়েছে কিনা, তাকে আবার তার লজ্জাস্থান পরীক্ষা করা লাগবে, তাহলে ধর্ষণ কি একবার হইলো না দুইবার হইলো? তো যেতে আইনটা করছে, যেই যারা ড্রাফটিং করছে, যাদের মাথা থেকে আইন আসছে, যারা সংসদে দাঁড়ায় এই আইনটা পাশ করছে, তারা যে গাঁজা খায়, মদ খায়, আপনার সন্দেহ থাকতে পারে, আমি মোল্লা নাজিমের কোনো সন্দেহ নাই।
নাম্বার 2, দর্শন হোক হত্যা হোক, মামলার নিষ্পত্তি করতে হবে 90 দিনে। কয়দিন? কয়দিন? আর আমার দেশে মামলা হয়, কিন্তু মামলার রায় আর জমি জামার মামলা তো কথাই নাই, দাদা মামলা কইরা নাতির আমলে যায় রায় পায়। কথা সত্য না মিথ্যা? তাহলে এটা কি বিচার না অবিচার? ব্রিটিশরা চলে গেছে, যে আইন আমাদের নেতাদের মাথার ভিতরে ঢুকায় দিয়ে গেছে, ওই আইন থেকে এখনো আমরা বাইর হতে পারি নাই। কিন্তু ইসলামের আইন হলো 90 দিনে সকল মামলাকে নিষ্পত্তি করতে হবে। আমি মোল্লা নাজিম আপনাকে কথা দিচ্ছি, বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয় ইনশাআল্লাহ দর্শন তো দূরের কথা, দর্শন মাথায় তুলতে পারবে না। কারণ দর্শন করবে যারা, কল্লা হারাবে তারা। আর কল্লা কোনো লুকায় টুকায় না। কোন জায়গায় বলেন, কোন জায়গায়? আল্লাহ আইন করছেন। আইন করলে কি হয় দেখেন, আল্লাহ পাক বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে, হোক সে পুরুষ হোক সে নারী, উভয়ের হাত কেটে দাও। এই আইনটা কার? কিন্তু আপনি দেখবেন এই আইন চালু হোক তারাই চায় না, যারা চুরি করে অথবা চোরারে যারা সাপোর্ট দেয় তারাও এই আইন চায় না। নতুবা এই আইন যদি বাংলাদেশে কায়েম হয়ে যেত, কয়েকটা চোরের হাত কাটলে দেখলেই বোঝা যেত চুরি করে ধরা পড়ছে, হাত হারাইছে, সবাই ঠান্ডা হইতো কিনা। আমি একটা উপমা দেই, মনে করেন এক লোক 1 কোটি টাকা চুরি করছে। কয় কোটি? হাইকোর্টে মামলা হয়েছে, মামলার রায় কোরআন দিয়ে দেওয়া হয়েছে, হাত কেটে দাও, কবজি পর্যন্ত হাত নাই, কদ্দুর নাই, কথা কন না। এই লোকটা তার ছেলেকে বিয়ে করাবার জন্য আপনাদের নোয়াখালীতে আইছে, বেগমগঞ্জে সোনাইমুড়িতে আইছে। আসার পরে মেয়ে দেখছে, মেয়ে পছন্দ হয়েছে, বিয়ে মোটামুটি ঠিকঠাক। হঠাৎ মেয়ের বাপ তাকায়া দেখে ছেলের বাপের একটা হাতের কবজি নাই। এখন বলতেছে, বেয়াই সাহেব ঘটনা কি, হাতের কবজি কই? এখন ঘটক বলতেছে, ভাই আপনি তো জানেন বাংলাদেশে কোরআনের আইন চালু হয়ে গেছে, মোল্লারা দেশ চালায়। এই লোকটা 1 কোটি টাকা মাত্র চুরি করছিল, তবে ভবিষ্যতে আর চুরি টুরি করবে না কথা দিছে। এই চুরির দায়ে তার হাতটা কাটা গেছে। এখন মেয়ের বাপ মেয়ে বিয়ে দিব না সালাম দিব? কথা কন না কেন, কি দিব? আচ্ছা, হাত কাটা লোক যদি নির্বাচনে দাঁড়ায় আপনাদের সামনে আইসা বলতেছে, ভাইয়েরা আমার, বোনেরা তোমার, আমারে ভোট দিলে আমি দুর্নীতি বন্ধ করাম, সাদাবাজি বন্ধ করাম, সিএনজি স্টেশনে সাদাবাজি থাকবে না, বাস স্টেশনে সাদাবাজি থাকবে না। এইভাবে হাত উঠে যখন বক্তৃতা দিতেছে, এক যুবক আরেক যুবক কয়, কিরে এই বেটার হাতের কবজি কই? কয় তোর কি খবর নাই, বাংলাদেশে কোরআনের আইন চলে, এই বেটা চুরি করে ধরা খায় এখন বেটার হাতের কবজি হারাইছে, এখন ভোট পাইবো না জুতা পাইবো?
কথা জোরে বলেন, ভোট না চোরে? আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়, আলেম ওলামা ছাড়া, ইসলামী দলের কর্মীদেরকে ছাড়া বাকি একটারও হাতের কবজি পাওয়া যাবে না, কারণ সবাই চুরির ধান্দায় রাজনীতি করে। কাদের সিদ্দিকী বেচারা একটা সত্য কথা বলে দিছে ঠুস করে। বলছে না? বলছে না? বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা সত্য কথা বলছে নাকি বলে নাই? আচ্ছা শোনেন, একটা মজার কথা বলি। আপনাদের এই গ্রামের নাম কি? হাটে। আপনাদের এই এলাকায় নাটেশ্বরে কুমিল্লা থেকে একদল লোকের আসছে, আপনাদের সাথে আত্মীয়তা করবে, ছেলে পক্ষ আপনারা। তো গ্রামের লোকজন আসছে, বংশ টংশের লোকেরাও আসছে, ছেলে দেখা পছন্দ হইছে। মেয়ে পক্ষ বলতেছে, আচ্ছা ছেলে তো পছন্দ হইছে, তো ছেলের বাপের জমি জামা কেমন আছে, ছেলেদের সম্পদ কেমন? তো চালাক লোক তো, একজনে কয়, এই যে যা দেখতেছেন ছেলেদের বংশ অনেক বড়, তো ছেলের নানার বাড়ি দাদার বাড়ি একই গ্রামে, এই জমি জামা যা দেখেন সব আমগো আমগো মামুগো। মনোযোগ আছে আপনাদের? তো মেয়ে পক্ষ বলতেছে, আচ্ছা এই এলাকার মসজিদ মাদ্রাসা কবরস্থানের জায়গা জমি কারা দিছে? আমরা আমার মামুরা দিছি। এই এলাকায় বিচার আচার কারা করে? আমরা আমার মামুরা করি। ভালো কথা। তো এই এলাকায় যে রাতের বেলা চুরিদারি হয়, সিএনজি স্টেশনে যে কথা কন না কেন, এটারে কি কয়? পুলিশ তো বুঝছি, হ্যাঁ, এটার একটা নাম আছে তো, না জিউ না কি জানি বলে একটা, জিফি, জিফি বলেন কি বলে? তো বলতেছে এই এলাকায় যে সিএনজি থামায় থামায় এগুলা নেয় রিসিপ্ট দিয়া, বাজারে যে চান্দাবাজি করে, একটা মুরগি বেচলে যে 10 টাকা দেওয়া লাগে, এগুলা কারা নেয়? আমরা আমার মামুরাই নেই, আমরা আমার মামুরা। আসলে চোরে চোরে কি, এত আসতে বললে হবে না, চোরে চোরে কি? আমার কলেজার বাইরে কি অসাধারণ হাদিস বুখারীতে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রনায়ক হওয়ার পরে রাসূল তখন প্রধান বিচারপতি, রাসূল তখন রাষ্ট্রপ্রধান। কোরাইশ বংশের একটা মেয়ে চুরিতে ধরা পড়ছে, ছেলে না মেয়ে? আরো জোরে বলেন, মেয়ে চুরিতে ধরা পড়ছে। আল্লাহ রাসূল বিচারের রায় দিবে কোরআনের আইন দিয়া। কোরাইশ বংশের নেতারা গোপনে মিটিং কইরা ওসামা বিন জায়েদকে একটা পরামর্শ দিছে, ও ওসামা, তুমি যাও রাসূলের দরবারে, রাসূলকে যায় বলো আল্লাহ রাসূল যেন কোরাইশ বংশের মেয়ের হাতটা না কাটে, যদি হাতটা কেটে দেয় তাহলে কোরাইশ বংশের একটা দুর্নাম হবে, কিয়ামত পর্যন্ত লোকেরা বলবে কোরাইশ বংশের একজন মেয়ে চুরিতে ধরা পড়ে হাত হারাইছে, এটা তো আমাদের জন্য বংশের জন্য কলঙ্ক লাগে। রাসূলের দরবারে যায় ওসামা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেয়েটা তো কোরাইশ বংশের, আপনি তো কোরআনের আইনে বিচার করলে তার হাত কবজি পর্যন্ত কেটে দিবেন। কোরাইশ বংশের মেয়ে হিসাবে তারে আপনি মাফ করে দেয়। আল্লাহ নবী বসা থেকে দাঁড়ায় গেছে, চোখ মুবারক লাল হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, তোমরা কি আমাকে আল্লাহর সিদ্ধান্তের উপরে সিদ্ধান্ত দিচ্ছ? আমি কখনো মানব না। আল্লাহর জাতের কসম করে বলি, এটা তো কোরাইশ বংশের মেয়ে ফাতেমা চুরিতে ধরা পড়ে আজকে হাত হারাবে। আল্লাহর জাতের কসম, আমি নবীর মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি আমার নিজের মেয়ের হাতটা কেটে দিতাম। এটা ইসলামের আইন। এটা কিসের আইন? এটা ইসলাম, এটা কোরআন, এটা দিন। এই দিন যতক্ষণ কায়েম না হবে বাংলাদেশে চুরি আপনি বন্ধ করতে পারবেন না। তবে ইসলাম মানুষের উপরে ইনসাফ করে, ইসলাম কখনো জুলুম করে না। রাসূলের দরবারে একজন মেয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিনা করেছি, আপনি আমাকে শাস্তি দেন। জিনার শাস্তিটা ইসলামে দুই প্রকারের। অবিবাহিত ছেলে মেয়ে যদি জিনা করে তাদের শাস্তি হবে একটা, কিন্তু বিবাহিত ছেলে মেয়ে যদি জিনা করে বিয়ের পরে তাদের শাস্তি হবে আরো ভয়ানক। অবিবাহিত ছেলে যদি জিনা করে বিয়ের আগে, তাহলে তাকে 100 ডোররা মারা হবে, এলাকা থেকে 1 বছরের জন্য বের করে দেওয়া হবে, দেশান্তর করা হবে। কিন্তু বিবাহিতরা যদি জিনা করে কোমর পর্যন্ত গেড়ে দিয়া সঙ্গে সার করা হবে, পাথর মেরে তাকে হত্যা করা হবে। দিবালোকে সবার সামনে একটা শাস্তি যদি দেওয়া যায়, সারা দেশ ঠান্ডা হওয়ার সম্ভাবনা আছে না না? আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ও কলিজার ভাইয়েরা, জিনার শাস্তির আইন যদি কোরআন দিয়া বাংলাদেশে কায়েম হয়, আপনার মেয়েকে আপনি স্কুলে দিয়ে চিন্তা করা লাগবে না, আপনার মেয়েকে আপনি কলেজে দিয়ে চিন্তা করা লাগবে না, আপনার মেয়েকে আপনি কোথাও যাইতে দিয়ে চিন্তা করা লাগবে না। ওই রাস্তায় আপনার মেয়ে নিরাপদ থাকবে। কারণ কারো বাপের সন্তানের ক্ষমতা নাই আপনার মেয়ের চোখের দিকে চোখ রেখা কথা বলে, যদি বলে কল্লা যাবে কারা। মেয়ে বলতেছে, হুজুর আমি জিনা করছি, আমাকে শাস্তি দেন। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তুমি যে জিনা করেছো তোমাকে তো শাস্তি দেওয়া যাবে না এখন, তুমি কি গর্ভবতী নাকি? কয়, হ্যাঁ হুজুর আমি গর্ভবতী। আল্লাহ নবী বললেন, তুমি অন্যায় করছো, কিন্তু তোমার পেটের বাচ্চা কোনো অন্যায় করে নাই, তাকে তো শাস্তি দেওয়া যাবে না, তুমি চলে যাও, আগে বাচ্চা ডেলিভারি হোক তারপরে তোমার শাস্তি। বাচ্চা ডেলিভারি হওয়ার সাথে সাথে মহিলা আবার আসছে, এসে বলতেছে, রাসূল গো আমারে শাস্তি দেন। আল্লাহ নবী বললেন, তুমি কি জানো জিনার শাস্তিকে? কয়, হুজুর আমি জানি, আমাকে পাথর মেরে হত্যা করা হবে। রাসূল বলেন, এই শাস্তি নিতে কি তুমি প্রস্তুত? কয়, হ্যাঁ হুজুর আমি প্রস্তুত। আল্লাহ নবী বললেন, তোমার কি ভয় নাই? মহিলা বলতেছে, হুজুর আমি জিনা করেছি, অন্যায় করেছি, এই দুনিয়াতে আপনি আমারে শাস্তি দিয়ে দেন, যাতে করে আখেরাতে আল্লাহ আমাকে মাফ করে দেয়।
কোরআনের আইনের মজা যদি মানুষকে বুঝাতে পারেন, কোরআনের আইনের বিচার নেওয়ার জন্য বাংলাদেশের লাইন ধরবে। আমি আপনাকে উপমা দেই, এই কথাটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যে আইন, তথাকথিত আইন দিয়ে আদালত চলে, এই আইনের আদালতও থাকুক, পাশাপাশি আরেকটা টেবিল বসান যেখানে শরিয়া আইনের বিচার হবে। আমি মোল্লা নাজিম চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশের মানুষ ব্রিটিশ আইনের কাছে ধর্ণা দিবে না, সবাই শরিয়া কাউন্সিলের টেবিলের সামনে ভিড় জমাবে বিচার পাওয়ার জন্য। আপনি বিশ্বাস না হইলে করে দেখেন। হাইকোর্টের বেঞ্চে দুইটা বেঞ্চ থাকবে, কয়টা কয়টা?
দুইটা।
একটা বেঞ্চে বিচারপতিরা বিচার করবেন, যারা এই এই আইন পড়ছে, রাষ্ট্রীয় আইন, ব্রিটিশের আইন, কি বলে উপনিবেশ আইন পড়ে পড়ে যারা অ্যাডভোকেট হয়েছে, বিচারপতি হয়েছে, তারা একটা টেবিলে বসা থাকবে, তারা থাকবে 7 জন। আর বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামারা যারা ইসলামী শরিয়া কাউন্সিলের আইনের ব্যাপারে বিজ্ঞ, ঠিক পাশের টেবিলে আরেকটা থাকবে, সেখানে শরিয়া আইন লেখা থাকবে। এই জায়গায় মানব রচিত আইন দিয়ে বিচার করা হয়, ওখানে লেখা থাকবে আল্লাহর কোরআনের আইনে বিচার করা হয়। আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ দিলাম, কেউ আপনার ব্রিটিশের আইনের কাছে দাঁড়াবে না, লক্ষ লক্ষ নারী পুরুষেরা শরিয়া আইনের কাছে দাঁড়াবে। আপনি টেস্ট করেন, আপনি একবার দিয়ে দেখেন। মরক্কোতে এরকমের একটা আইন করা হয়েছিল, পরে দেখা গেছে ওই টেবিলে আর লোক যায় না, লোক সব কোথায় যায়? শরিয়া আইনের কাছে। কারণ মানুষ জানে শরিয়া আইনে বিচার হলে কারো প্রতি জুলুম করা হয়। আমার দেশে যে মামলা করে আর যার বিরুদ্ধে মামলা দেয়, আদালতে দুইটারে নিতে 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 যেতে মামলা করছে তার নাক দিয়া পানি বের করে ছাড়ে। কথা ঠিক না? আপনি আমার বিরুদ্ধে মামলা করবেন এত সোজা না। আমি যদি যাই 10 বার, আপনিও যাবেন কুমিল্লার।